হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো এখন বাজে দুপুর 1টা, আর আমি স্নান করেছি। স্নান করে আমার গোপুর পুজো করেছি। পুজো করে এখন এসেছি আমি ইয়েতে, কি বলে ওটাকে, রান্না বসাতে। আর আজকে এক ফোঁটা রোদ নাই, একটা ফোঁটাও রোদ্দুর ওঠেনি সকাল থেকে। তো কাজকর্ম সেরে একদম স্নান করে নিলাম। আর আমার দুই ছেলে অস্থির করে তুলছে। ও বসে বসে পুজো দেখলো, আমি যতক্ষণ পুজো করলাম, ও গোপুর পুজো দেখতে খুব ভালোবাসে আমার পুচু। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আর আসছে হচ্ছে আমার ছেলে। কি রান্না করব সেটা এখনও ঠিক নেই, দেখি। রান্না তো বসালাম, এখন ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর কালকের বাঁধাকপির তরকারি আছে অনেকটা। আর ইয়ে করব, ওটাকে কি বলে যেন, চিকেন কষা করবো একটু ভাবছি। আগে একটু জল খাবো, জল টল খেয়ে তারপরে চলো গপুকে একবার দেখিয়ে আনি। গপু আজকে স্নান টান কিছু করেনি, মুছু মুছু করিয়ে দিয়েছি, সোয়েটার পরিয়ে দিয়েছি, আর ভোগ দর্শন করিয়ে দিই, লাড্ডু দিয়েছি গপুকে। তো চলো।
তো এই দেখো এখন রাত হয়ে গেছে, এখন প্রায় রাত্রি 10টা মতো বাজে। তো আমার বাবা আমার কাছে এসেছে, বলছে মা তুমি লুচি ভাজছো? আমি বললাম হ্যাঁ বাবা। তো বললো মা আমি তোমাকে বেলে দিই। আমি বললাম চলো ঠিক আছে। খুব সুন্দর লুচি বেলেছে আমার ছেলে। তো আমার হাতে হাতে সব কাজ ও এখন করে দেয়, আমার কোনো চিন্তা। দেখো তোমরা নিজের চোখেই দেখো কি সুন্দর বেলছে। আর তো হয়তো বলবে যে আমি মিথ্যা কথা বলছি, তো আমি যতটা পেরেছি স্লো করেছি। দেখো তোমরাই দেখো আমার ছেলে কত সুন্দর লুচি বেলতে পারে, এবং ও লুচির আটা মাখাও শিখে গেছে জানো তো। আর সত্যি কথা বলতে গেলে আমার রান্না যদি একটু এদিক ওদিক হয়, আমার থেকে ও কিন্তু পারফেক্ট রান্না করে। তো ওই যে কথায় বলে না, গুরু মারা বিদ্যা, ভালো লাগে নিজের ছেলে যখন এত সুন্দর কিছু করতে পারে, তখন আর চিন্তা থাকে না যে আমার ছেলে বড় হয়ে গেছে। ওই দেখো ও সব বেলে দিল, আর প্রত্যেকটা লুচি পারফেক্ট হয়েছে এবং প্রত্যেকটা লুচি ফুলেছে। তো ওর যখন বেলা হয়ে গেল, তাই আমি বললাম বাবা তুই সেঁকাটাও শিখে নে, মানে ও পারে, তবুও আমি একটু হাতে ধরে মানে করলাম, বললাম তুমি একটু সেঁকো।
বন্ধুরা অনেকটা সময় পরে আসলাম, সেই দুপুরে কি এসেছি না আসেনি।
তো চলো।
তো এখন মায়ে বেটাতে দুজনে ভাজলাম হচ্ছে লুচি, আচ্ছা চিকেন কষা, সিমুইয়ের পায়েস, রসগোল্লা, এসব দিয়ে আমাদের এখন খাওয়া হবে। আর কান্তিবাবুকে রুটি বানিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। রাত্রের আমার ডিনার এই যে এতগুলো লুচি, মাংস, এখানে পিঠে, এখানে সিমুইয়ের পায়েস, এখানে রসগোল্লা, সব রয়েছে, আমরা এবার খাবো।
তো এই দেখো লুচি টুচি খেয়ে মায়ে বেটায় এখন এসেছি সিনেমা দেখতে, শঙ্খবেলা। তো খুব ভালো লাগছে। গানটা হচ্ছে কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। তো যাই হোক, গানটা আমি দিতে পারিনি এই কারণেই, কারণ দিলেই তোমরা তো জানো কপিরাইট দিয়ে দেবে। তো আমার সোনা আর আমি দুজনে দেখছিলাম, তো আমার খুব ভালো লেগেছে। মানে কিছু কিছু গান আমার এতটা টাচ করে, আর এই সিনেমাগুলো এতটা টাচিং। আমার নাইনটিনসের যারা আছো তারা সকলেই জানো এই মুভিগুলো এমন কি বলবো, আজকের জেনারেশনের বাচ্চারাও এই মুভি দেখতে খুব ভালোবাসে, কারণ আমার ছেলে তো আজকের জেনারেশনের ছেলে, ও এই মুভিগুলো দেখতে খুব ভালোবাসে উত্তম কুমারের। যাই হোক, আমি খুব আনন্দের সাথে দেখছিলাম। তো এটার পুরোটা মানে স্পিড না করে তোমাদেরও একটু দেখালাম। যাই হোক, গানটা আমি দিতে পারিনি, গানটা দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু জানি না এটা দিলাম, এর মধ্যে আবার কপিরাইট দেবে কি না সেটাও আমি জানি না। তবে গানটা স্কিপ করে দিয়েছি। আর মুভিটা এত সুন্দর, খুব ভালো মুভিটা। যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করেছি। আর আজকে ডিনারটা মানে সেই ছিল সেই, যেহেতু লুচি, আমারও কদিন থেকে লুচি লুচি খাবো খাবো মনে হচ্ছিলো, কিন্তু লুচি কান্তিবাবু তো লুচি খেতে চায় না, যার জন্য লুচি আমার করা হয়নি, মানে করতে পারি না। চলো।
Good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। কিন্তু ভালো আছি, কিন্তু আজকে না রোদ্দুর ওঠেনি জানো তো, কালকেও রোদ্দুর ওঠেনি। আশা করি তোমাদের ওদিকেও উঠবে না, কারণ আমরা তো সবাই ওয়েস্ট বেঙ্গলে থাকি। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই হই হই কেয়া বাত কেয়া বাত। তো ঠান্ডা ওয়েদারে জল ঘেটে ঘেটে কাজ করলাম। এখন বাজে 11:30টার মতো, এখনও রোদ্দুর ওঠেনি। কালকে মোটামুটি রোদ্দুর উঠেছিল। তো এই যে জানলার পর্দা কপাট কিচ্ছু খুলিনি, দেখি এখন একটু টেনে টুনে দিই, তারপরে তো জানালা টানালা কিচ্ছু খুলিনি। ছেলে চা খেলো, আমিও একটু চা খেলাম, দুজনে মায়ে পুয়ে চা খাবো। আর এই টাইমটা হচ্ছে আমাদের মাই ব্যাটার টাইম। এই টাইমটা আমরা খুব এনজয় করি, আমি আর আমার ছেলে দুজনেই। কারণ এইটা আমাদের মানে কি বলবো, আমার ছেলে থাকলে আমার কোনো কিছু না, আমার ঘোরার সঙ্গী বলো, মেলা দেখা বলো, রথ দেখা বলো, সব কিছু আমার ছেলে। আমার হাতে হাতে রান্না করা বলো। কালকে আমার ছেলে রাত্রে সব লুচিগুলো, আমি দুটো লুচি বেলেছি, তারপরে ও আসলো, এসে বললো মা আমি বেলে দিই। তোমাদের বিশ্বাস মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লুচিগুলো ফুলেছে। রান্না শিখে গেছে, লুচি বেলা শিখে গেছে, তো হাতে হাতে সমস্ত কাজ আমার ছেলে এখন করে, অসুবিধা হয় না। ছেলে থাকলে আমার বাড়িতে যদি 10টা গেস্ট আসে, আমার ছেলে থাকলে কোনো অসুবিধা হবে না, সমস্তটা শিখে গেছে। যাই হোক, তো এখন বানাচ্ছি হচ্ছে ঘুগনি। তা সকালে আমি আর আমার ছেলে ঘুগনি মুড়ি খাবো। আর কান্তিবাবুকে দিয়েছি মানে ওটস আর ফল। ও বললো আমি ঘুগনি টুগনি বারবার খাবো না, ওটস আর ফল খাবো। ঠিক আছে, কালকে রাত্রে লুচি বানিয়েছিলাম, তবে বললাম ছেলে বানিয়েছে একটা খাও। যাই হোক, একটা লুচি এ খেয়েছিল, খেতে খুব সুন্দর লাগছিল খেতে। আর এখন আর খাচ্ছি চা। আর যা ঠান্ডা ওয়েদার, সকালে এসেছিলো বাবন, তো বাবনের সাথে একটু গল্প করলাম, ও চলে গেল। ঠান্ডা ওয়েদার, এই হচ্ছে ব্যাপার। আর ভাবছি আজকে কিছু পিটুনিয়া গাছ আনবো। আর আমি বাড়ির সামনেটাতে গাছগুলো রেখেছি, তো আমার ছেলে বলছে মা পরে দেখাবো তোমাদের। আমার ছেলে বলছে মা বেশ ভালো লাগছে দেখতে। আমি বলছি হ্যাঁ বাবা ভালো তো লাগছে, চুরি করে নিয়ে যাওয়ারই সম্ভাবনা। এবার সামনে রেখেছি তো, একবার তুলবো একবার নামাবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কিন্তু ফুল তো ফুটবে কি করে রোদ্দুর না হলে। যাই হোক, তবুও ভালো লাগছে দেখতে। আর চলো রান্না বান্না করবো, কি রান্না করবো জানি না। আর সব থেকে কঠিন কাজ হচ্ছে, কাঁচা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, ওগুলো সব করে নিয়েছি। মাছ কাটা, এই মাছ কাটতে হবে ঠান্ডাতে বসে। আর মাছ কাটতে না আমার প্রচণ্ড বিরক্তি লাগে, কি বলবো তোমাদের। আমার মতো কি তোমাদেরও লাগে একটু জানিও তো। আর এই শীতকালের এই ওয়েদারটাতে ওহ বসে চা খাওয়া, লেপ মানে গায়ে চাদর দিয়ে, কি আবাদ কি আবাদ, এসাদের ভাগ হবে না। তো আমি আর আমার ছেলে দুজনে খুব এনজয় করছি। চলো আর রান্না বান্না তো দেখি কি করব। আর আমার ছেলে বেশি কিছু মানে সাদা মাটা খেতে ভালোবাসছে, একটু সবজি একটু ইয়ে এগুলো। আর দেখা যাক কি করব, যাই করি দেখাতে হবে, পরে দেখছি কি করা যায় না করা যায়। আর হ্যাঁ, আর একটা কথা বলি, বৈশালী আমার জন্য কিছু গিফট পাঠিয়েছে। Thank you Baishali, thank you so much. ভালোবাসাটা হচ্ছে সব থেকে বড় গিফট। এত কিছু গিফট তুমি না পাঠালেও হতো, কারণ তোমার ভালোবাসা আছে, এটাই হচ্ছে বড় কথা। গিফট জীবনে তো অনেক পেয়েছি বা পাবো, কিন্তু ভালোবাসা, নিখুঁত ভালোবাসাটা পাবো না। নির্ভেজাল যে ভালোবাসো আমাকে, এটা হচ্ছে সব থেকে বড় কথা, যে নির্ভেজাল ভালোবাসাটা, এটা পাওয়া যায় না গো। তো সেটা তুমি আমাকে দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো দেখাবো কী কী দিয়েছে। ভীষণ পছন্দ হয়েছে আমার প্রত্যেকটা গিফট, ভীষণ এক্সপেন্সিভ এবং খুব ভালো। এক্সপেন্সিভ তো অবশ্যই, তার সাথে চয়েসটা খুব সুন্দর, কালার কম্বিনেশন খুব ভালো, একদম জাস্ট ওয়াও। চলো, আমার গোপুসোনা বসে আছে, গোপুসোনার পুজো, শুধু জামাটা চেঞ্জ করে দেবো, আর কিছু করবো না, প্রচণ্ড ঠান্ডা। এই যে গোপুর পুজো হলো, বাতাসা দিয়েছি আজকে গোপুকে। করেছি দেখিয়ে দিই। এখানে করেছি বাঁধাকপির তরকারি, এখানে করেছি ঘুগনি, এই যে ঘুগনি একটু শক্ত হয়ে গেছে। আর এখানে করেছি মাছের তরকারি, আলু ফুলকপি বেগুন মাছ তরকারি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমি আর আমার বাবাই দুজনে চা খাচ্ছি, আর ওর দাদা একটু ওকে বকা দিয়েছে। ও কোলের মধ্যে ছিল, ওর আমার কোলের মধ্যে এখানে বসেছিল। তো বসে থাকতে গিয়ে ও কোলের থাকলে হবে না, দাদার কোলের মধ্যে ঢুকবে ও, ঠিক আছে। এবার ওর দাদা একটু বকা দিয়েছে, আর বুচু বাইরে আছে, আর পুচুর একটু রাগ হয়েছে। দেখাচ্ছি কোথায় বসে আছে ও রাগ করে। আর এদিকে আসবেও না, তাকাবেও না, কিচ্ছু না। দুধ ভাত দিলাম, খেলো। দেখাচ্ছি, ডেকে ডেকে এখন আর আসবে না। দাঁড়া, খুব রাগ, খুব আহ্লাদি আমার পুচু। দাদা একটু বকা দিয়েছে, তাই ওখান থেকে আর নড়বে না, আসছেই না ওখান থেকে। পুচু আসো আসো, শুনো আসো। ওই যে রাগ হয়েছে, মুখ ঘুরিয়ে বসে আছে। দাদা একটু বকা দিয়েছে, তাই দাদার উপর রাগ হয়েছে, আর আসবেই না এদিকে। ডেকে ডেকে ও দাদা ডাকছে, আমি ডাকছি, আসছে না। দাদার উপর রাগ হয়েছে, দাদা একটু বকা দিচ্ছে। আর ওকে যদি একটু কেউ বকে মানে চুন থেকে পান খসে ওর, তো রাগ শুরু হয়ে যাবে। দেখো আসছে না, মুখ ঘুরিয়ে বসে আছে, মুখ ঘুরিয়ে বসে আছে। ওর বাবা আসবে, তারপরে ওর রাগ ভাঙাবে।
ততক্ষণ বসে থাকো, একটু পরে আসবে। আছো আছো মা কাছে আছো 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 আছো, হবে না। এখন মা কাছে দাদার কাছে আসবে না, রাগ হয়েছে। বাবা আসুক, খুব আমার ওকে যদি কোলে থেকে নামিয়ে দেওয়া হয়, একটু যদি চুন থেকে পান খসে তার রাগ হয়ে যাবে। আর বুচুর ওসব নেই, বুচুর ওসবের ধার ধারে না, বুচুর ওসব। আর খুব আহ্লাদি, খুবই আহ্লাদি, ওর জোর, ওর সব কিছু, হ্যাঁ, তো খুব আদুরি।
সন্ধ্যাবেলা চাটা খেয়ে ঠিক কান্তিবাবু 8:30টায় খায়, তো আমি তার আগে চলে এসেছি রুটি বানাতে, কারণ কান্তিবাবুর জন্য রুটি বানালাম আর আমাদের জন্য একটু ভাত করবো আর একটু ডিম করব। তো যাই হোক, এখন এসেছি, রুটিগুলো বানানো হয়ে গেল। আর ওইদিকে দেখেছো ঘুগনিটা গরম করতে বসালাম, কারণ ঘুগনিটা ঠান্ডা হয়ে গেছিলো। আর এই যে কাটছি হচ্ছে শসা, পেঁয়াজ, যেটা ঘুগনির সাথে খাওয়া হবে, আর একটু পাতি লেবু, আর এখানে ডিম আলু এগুলো সিদ্ধ করতে দিলাম। যাই হোক, করতে তো হবে, ঠান্ডা হোক যাই হোক। তো যাই হোক, ঠান্ডাতে আমার কাজ করতে, রান্নাঘরের কাজ করতে অসুবিধা হয় না, বরং বেশ ভালো লাগে, কিন্তু গরমের সময় বেশ কষ্ট হয়। আর এদিকে ভাতের হাঁড়িতে জল দিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি, আর ডিম আলুটা সিদ্ধ করে ছাড়িয়ে নিলাম। এবার মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবো। তো যেরকম ভেবেছিলাম সেরকম একদমই হয়নি, খুব বিশ্রী খেতে হয়েছে, জঘন্য খেতে হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি ডিম রান্না করেছি, একদম বকওয়াস খেতে হয়েছে, জঘন্য খেতে হয়েছে। তো আমার ছেলেরও পছন্দ হয়নি, আমি কি করব, অগত্যে ফেলে দেবো, নিজে রান্না করেছি তাই খুব ভালো খুব ভালো করে খেলাম। আমার পুচু এখানে শুয়েছে, আর পুচুকে ওর বাবার কাছে দিয়েছি ওই ঘরে। আর খুব জ্বালাই গো বাবুর, আমার কাছে থাকলে আমার কোলের মধ্যে আসে ঠিক আছে, বাবুর কাছের মধ্যে ঢুকে পড়ে, আমরা তোমার কাছে না। আর এই দেখো, এটা হচ্ছে আমার এখন লোভ হয়েছে এই মিষ্টি খাওয়াতে, কি লোভ হয়েছে তোমাদের কি বলবো। তো নিয়ে এসেছি এই যে, এটাকে কি বলে জানো, কালাকাঁদ, সরি গুড়ের রসগোল্লা আর ল্যাংচা, ল্যাংচার গুড়ের রসগোল্লা। তো এটা খাবো। আর কালকে ফার্স্ট মর্নিং দেখাবো বৈশালী আমাকে কী কী গিফট দিল। আজকে আর খাটে উঠে পড়েছি, আর নামতে পারছি না, পা ঠান্ডাতে না আঙুলগুলো একটু ফোলা ফোলা মনে হচ্ছে। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night. আর হ্যাঁ, ঠান্ডা, শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই জলটা কিন্তু মাস্ট। এই শীতে কিন্তু জলও খেতে হবে, বেশি করে জল, বেশি করে ফল মাস্ট কিন্তু। Tata, good night. আর এই ঠান্ডাতে অবশ্যই গরম জল খাওয়ার চেষ্টা করো, বারবার চা কফি চেষ্টা করো। আর মানে কি বলবো, শীত পড়ছে, শীতটা তো আমরা সবাই এনজয় করছি, তো আমি তো বেশ এনজয় করছি। সে ঠান্ডাতে আমার কষ্ট হচ্ছে কাজ করতে, চলো ঠিক আছে, এতটা ঠান্ডাও ঠিক না, তবুও গরমে যেহেতু আমার কষ্ট হয় সে তুলনায় ঠিক আছে। তো আজকে আমাদের একটু বাজার বেরোনোর কথা ছিল, তো সেটা বেরোনো হয়নি, ঠান্ডার জন্যই বেরোয়নি, কারণ আমার ছেলের খুব ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। তো চলো আজকের মতো আসি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে রান্নাটা পুরো বকবাস হয়েছে খেতে। চলো টাটা।